নববর্ষের ঠিক আগের দিন গভীর রাতে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক যুবক। বুধবার রাতে প্রায় 11টা নাগাদ জামুরিয়া থানা এলাকার কুনুস্তরিয়া গ্রামের কাছে 60 নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনাটি ঘটে। নিহত যুবকের নাম সুব্রত মণ্ডল, বয়স 22 বছর। তিনি কুনুস্তরিয়া গ্রামেরই বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার রাতে খাবার খেয়ে বাড়ি ফেরার পথে একটি অজ্ঞাত গাড়ি তাকে সজোরে ধাক্কা দেয়। সংঘর্ষের তীব্রতায় সুব্রত গুরুতর আহত হন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার সঠিক কারণ এখনও তদন্তাধীন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কেন্দাফাড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। বৃহস্পতিবার সকালে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা প্রতিবাদে রাস্তায় নামেন। দুর্ঘটনাপ্রবণ এই অংশে নিরাপত্তার দাবিতে তারা 60 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন এবং স্পিড ব্রেকারের নির্মাণের দাবি তোলেন। প্রায় আধ ঘন্টা ধরে যান চলাচল ব্যাহত থাকে। ঘটনা সম্পর্কে স্থানীয় বাসিন্দা হীরেন মণ্ডল জানান,
আমাদের গ্রামের একটা ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল, স্পটে মারাও গেছে। তো দীর্ঘদিন ধরে আমাদের এই রাস্তা যা মানে লোড বাড়ছে, গাড়ির সংখ্যা অনেক, পারাপার করা দুঃসাধ্য হয়ে, প্লাস আমাদের কুনুস্তরিয়া মোড়টা যে চৌমাথা রাস্তা, বিভিন্ন সাইড থেকে গাড়ি আসে। এর আগেও বহুবার অ্যাক্সিডেন্ট হয়েছে। প্রশাসনের কাছে আমাদের আবেদন ছিল যে সেফটি পারপাসের জন্য এর স্পিড ব্রেকার একটা বানানো হোক। যা গাড়ির যা গতি, তাতে রোড ক্রস করা খুব টাফ। তো গ্রামের মানুষের একটা খুবই দাবি প্রশাসনের কাছে, যাতে আমাদের এখানে স্পিড ব্রেকার বানানো হয়। আর যা দুর্ঘটনা হচ্ছে, তাতে যাতে ট্রাফিক এখানে একটা গার্ডের ব্যবস্থা করা হয়, যে ট্রাফিক গার্ড থাকে, এগুলো আমাদের প্রশাসনের কাছে দাবি রয়েছে। অ্যাক্সিডেন্ট হচ্ছে সুব্রত মণ্ডল, বাবার নাম রঞ্জিত মণ্ডল, কুনুস্তরি গ্রামেরই আমাদের ছেলে বটে।
কি নাম আপনার?
আমার নাম হিরেন মণ্ডল।
পরে পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবরোধ তুলে নেওয়া হয়। তবে স্থানীয়দের দাবি, ভবিষ্যতে এমন মর্মান্তিক দুর্ঘটনা এড়াতে অবিলম্বে স্থায়ী নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হোক। কুনুস্তরিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.